নমস্কার বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন সাপেরা আদৌ কোথা থেকে এলো? আজ যাদের আমরা ভয়ের প্রতীক বলি, তাদের জন্মের পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর কাহিনী, যেখানে জড়িয়ে আছে অভিশাপ, বরদান আর রক্তের প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু শুধু সাপ নয়, সেই সময় জন্ম নিয়েছিলেন এমন এক মহাশক্তিধর রূপও, যিনি পরে হয়েছিলেন ভগবান বিষ্ণুর বাহন আর সাপেদের চিরশত্রু গরুড়। বন্ধুরা, সামনে যা শুনবেন তা আপনাকে নিঃসন্দেহে অবাক করে দেবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর গল্পটা যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাচীন যুগে ঋষি কাশ্যপের দুই স্ত্রী ছিলেন, কদ্রু ও বিন্তা। দুজনেই ছিলেন ভক্তি ও সতীত্বে পূর্ণ এবং ঋষির তপস্যায় নীরবে করতেন সহায়তা। একদিন ঋষি কাশ্যপ তাদের বললেন, তোমরা আমার অনেক সেবা করেছ, আজ আমি তোমাদের বরদান দেব। প্রথমে কদ্রু বললেন, আমি চাই 100 সন্তান, যারা হোক শক্তিশালী, যাদের বিষে কেঁপে উঠবে পুরো বিশ্ব। ঋষি কাশ্যপ বললেন, তথাস্তু। কদ্রু পেলেন 100টি ডিম। সেগুলোকে যত্ন করে রাখা হলো, যাতে সময় হলে সন্তান জন্ম নিতে পারে। তারপর বিন্তা বললেন, আমার অনেক সন্তান চাই না, কিন্তু আমি চাই আমার সন্তানরা হোক সবচেয়ে শক্তিশালী। ঋষি কাশ্যপ আবারও বললেন, তথাস্তু। বিন্তা পেলেন দুটি অলৌকিক ডিম। সেগুলোকেও যত্ন সহকারে রাখা হলো, যেন সঠিক সময় ফুটে ওঠে সেই অলৌকিক সন্তান। সময় বয়ে চলল। কদ্রুর ডিমগুলো একে একে ফুটতে শুরু করলো। প্রতিটি ডিম থেকে বেরিয়ে এলো এক একটি ভয়ঙ্কর সাপ, বাসুকি, শেষনাগ, তক্ষক, অনন্ত। যাদের নাম পুরাণে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়, তারা সবাই ছিলেন কদ্রুর সন্তান। অন্যদিকে বিন্তা হয়ে উঠলেন অস্থির, কারণ তার ডিম তখনও ফোটেনি। অবশেষে দীর্ঘ প্রতীক্ষায় ক্লান্ত হয়ে বিন্তা একদিন তার প্রথম ডিমটি ভেঙে ফেললেন। ভেতর থেকে বেরোলো এক অপূর্ণ শিশু, যার উপরিভাগ তো সম্পূর্ণ হয়েছিল, কিন্তু নিচের অংশ তখনও ছিল অসম্পূর্ণ। তার চোখে ছিল রাগ আর বেদনা। সে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, তুমি আমাকে অসম্পূর্ণ জন্ম দিয়েছ, তাই আমি তোমার সঙ্গে আর থাকব না। এই কথা বলেই সে আকাশে উড়ে গেল। বিন্তা এবার নিজেকে সামলালেন, অপেক্ষা করলেন দ্বিতীয় ডিম ফোটার সঠিক সময়ে। আর সময় হলে সেই ডিম থেকে জন্ম নিল এক আশ্চর্য রূপ, গরুড়, যিনি পরবর্তীতে হলেন ভগবান বিষ্ণুর বাহন। কিন্তু এখন প্রশ্ন হলো, প্রথমে যে অসম্পূর্ণ সন্তানটি জন্মেছিল সে আসলে কে?
সে ছিলেন অরুণ, সূর্যদেবের 7 ঘোড়ায় টানা রথের সারথি। অর্থাৎ অরুণ ও গরুড় দুই ভাই এবং দুজনেই বিনতার সন্তান। অন্যদিকে কদ্রুর সন্তানরা করল সাপ জাতির সূচনা, আর গরুড়ের তো জন্মই হয়েছিল সাপেদের বিনাশ করার জন্য। এর পরের পর্বে আমরা জানব গরুড় কিভাবে ভগবান বিষ্ণুর দিব্য বাহন হলেন, আর কেন সাপ আর গরুড় একে অপরের চিরশত্রুতে পরিণত হলো। তো বন্ধুরা, কেমন লাগলো এই প্রাচীন কাহিনী? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সমর্থনেই আমরা এমনই রোমাঞ্চকর কাহিনী নিয়ে আসবো বারবার। আবারও দেখা হবে নতুন গল্প নিয়ে। রাধে রাধে।